আজকে রান্না করব খিচুড়ি। খিচুড়ি আমরা সবাই পছন্দ করি, খিচুড়ি আমরা সবাই রান্না করি। ঝরঝরে খিচুড়ি বেশ মজার হয়, তাই আজকে দেখাবো ঝরঝরে খিচুড়ি রান্না। সহজ কিছু উপকরণ দিয়ে যে কেউ আমার recipe ফলো করে রান্না করতে পারবেন। এই খিচুড়ি শুধু মজারই না, এটা পুষ্টিকরও। খিচুড়িতে থাকে ভাতের শর্করা, ডালের প্রোটিন আর সবজির ভিটামিন। চলে যাই মূল recipe তে। প্রথমে আমি চালগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছিলাম, আর আমি মসুরের ডাল ইউজ করেছিলাম, অপশনাল, আপনারা যে কোনো ডাল ইউজ করতে পারেন। তবে আমি শর্টকাট যেটা বাসায় ছিল মসুরের ডাল দিয়েছি। এখন আমি সেগুলো ওয়াশ করে খুব ভালো করে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যেন রান্না করতে সহজ হয়। তারপরে এখানে আমি কিছুটা মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। অন্য কোনো সবজি ইউজ করি নাই, কারণ শুধু মিষ্টি কুমড়ার খিচুড়ি আমার ভীষণ পছন্দ। মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, রসুন, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো, কাঁচামরিচ আর কিছু শুকনা মরিচ। আর এখানে টেস্ট বাড়ানোর জন্য আমি সরিষার তেল ইউজ করেছি। এটা আপনারা সয়াবিনের তেলও ইউজ করতে পারেন, তবে এই recipe তে সরিষার তেলই বেশি টেস্টি হয়। আমি এখানে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। আমি কিছুটা দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিলাম। এখন খিচুড়িগুলো ভালো করে মেখে নিব। তেজপাতাও অ্যাড করলাম। খিচুড়িগুলো ভালো করে মাখতে হবে। অনেকক্ষণ ধরে এটা ভালো করে মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে। এখানে আমি নর্মাল পানি ইউজ করলাম। পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানির দিতে সাবধান, বেশি হলে নরম হয়ে যাবে। ঝরঝরে খিচুড়িতে পানির পরিমাণ যেন ঠিক হয়। যতটুকু চাউল তার ডাবলের কিছু পরিমাণ কম পানি ইউজ করতে হয়। এটা আমি এখন চুলায় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমি চুলাটা মিডিয়াম হিটে রেখেছি। এই তো মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে।
আমার খিচুড়ি রান্না কমপ্লিট। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আপনারা কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব শর্টকাটে আমার রেসিপিটা ফলো করতে পারেন। লবণটা একটু চেক করে নেবেন, লবণটা কিছুটা কম হয়েছে, আমি আবার অ্যাড করলাম। ভালো করে এটা আবার মিশিয়ে দিচ্ছি। এই খিচুড়ির সঙ্গে ডিম ভাজা, আলু ভর্তা আর জলপাইয়ের আচার অথবা অন্য যে কোনো আচার খুব মজা লাগে। ওকে, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।